کوئی نہ سکو اے پرے گلاں کر تے اے کوئی نہ اے کیڑے کیڑے اے دی ریڈی ریڈی اے اپن جیڑے میں کر چھو سب باہر پیچھے جاو ہن پیچھے آونا ہا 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 میڈیا کے واسطے مدد کیہ رہا ہے آپ سے بنائے فون کرو کیا مدد ذات ما ترم تو ترم

我当兵去当兵，当兵当兵当兵，我当兵去当兵，当兵当兵当兵，我当兵去当兵，当兵当兵当兵。 দীর্ঘ সময় পর ফের এই কি বলবেন আপনি আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয় কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্য অনুমতি দেয় আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে কখনও মান অভিমানে দূরে সরিয়েছে দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটাবার আবার কর তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না শেষ দিন পর্যন্ত জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেটাকে অমিতাভ ব্যানার্জী যে পথে পরিচালিত করবে সেইভাবেই লড়াই ওর সাথ দিব চন্দ্রমিত্তর ঘর জঙ্গলমলের ভুটব্যান্ড তৃণমূল এটা এলো হ্যাঁ দেখে নেবেন না কি ভোটে লোকসভা আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকে এই খবরটা করার জন্যে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে কাল গতকাল আমাদের যে বৈঠক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রতি বকুই মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি চেয়ারম্যান আমার ফন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মৃত্যুকে দলে আবার ফিরিয়ে নিতে হবে সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাবো এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা ভোটের আগে জয়ন্ত মৃত্যু তৃণমূলের কতটা শক্তিবৃদ্ধি আমরা জঙ্গলমহলের তিনটে সিট তালডাংরা রানীবাঁধ এবং রায়পুর আমরা ষোলো সালের নির্বাচন থেকে জিতছি আমরা কর্মীরা বদ্ধ পরিকর যে এই তিনটে সিট নয় বাঁকুড়া জেলার ছটা সিটি আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জি বলতে পারেন এটা আমাদের প্রতিজ্ঞা যে এই ছটা সিট জিতে আমরা বাঁকুড়া জেলায় একটা নজির সৃষ্টি করব সেই জন্য আমরা সবাই একসাথে সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব দেখুন কালকে আমাদের সাংগঠনিক ব্যাপারে আলোচনা হয়েছে আমাদের যে সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের যেসব বিষয়ে আলোচনা হচ্ছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে এবং আমাদের সিদ্ধান্ত আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন এবং তার সঙ্গে সঙ্গে আজকে আপনারা সবাই এসছেন যেটা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের জয়ন্ত মিত্র অনেক দিনের দীর্ঘদিনের পুরনো মানুষ তাকে যাতে আমরা তৃণমূল কংগ্রেসে আবার তাকে ফিরিয়ে নিয়ে আসি আজকে জয়ন্ত মিত্র আমাদের তৃণমূল কংগ্রেস এসেছে আমরা তাদেরকে তাকে স্বাগত জানাই এবং যাতে আরও জঙ্গলমহলে যাতে আমরা দু হাজার ছাব্বিশে আরও ভালো করে রেজাল্ট করতে পারি সেই উদ্দেশ্য সেই লক্ষ্যকে রেখেই আজকে জয়ন্ত দা জয়েন করলাম একদম মনে করছেন দেখুন ছাব্বিশে নির্বাচনের আগে আমাদের বাঁকুড়া সাংগঠনিক ছটা বিধানসভা আছে ছটা বিধানসভাই আমরা জিতবো এটাই আমাদের শপথ জয়ন্ত বাবু মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন এটা কোনো খবর নয় উনি তো তৃণমূলেই আছেন উনি বিজেপিতে এসেছিলেন দু হাজার একুশের নির্বাচনের আগে আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন যেমন নেই আজকে ঘোষণা করলেন সেই রকম ওনার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার মনে হবে ছাব্বিশের ফল ঘোষণা হওয়ার পরে যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো কাজেই এতে কিচ্ছু যায় আসে না তার কারণ বাবুর মতো মানুষ ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম তোলা আদায় এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকে কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয় আর উনি এখন অসুস্থ আছে উনি যাতে সুস্থ থাকুন দু হাজার দেখতে পান যে বিজেপির সরকার এসেছে